খাঁটি গরুর দুধ দিয়ে তৈরি করা ঘি শিশুদের জন্য প্রায় মায়ের বুকের দুধের কাছাকাছি পুষ্টি সরবরাহ করে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, লিটল আর্মিদের জন্য আজকে নিয়ে আসছি খাঁটি গাওয়া ঘিয়ের রেসিপি। ঘি তৈরির প্রথম স্টেপ, এখানে আমি দুধ জাল দিয়ে নিচ্ছি। এখানে হাফ লিটার দুধ নিয়েছি, কিছুক্ষণ জাল দিয়ে নিয়েছি দুই থেকে তিন মিনিট। এখন রেস্টে রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি ফ্রিজে রেখে দেব। আপনাদের যখন ইচ্ছা তখনই দুধ জাল দিতে পারেন। আমি রাত্রে জাল দিয়ে রেখেছিলাম, এখন সকালে এখান থেকে মালাই তুলে নিচ্ছি। আমার এখানে হাফ লিটার দুধ ছিল, সেখান থেকে আমি এক টেবিল চামচের মতো মালাই পেয়েছি। আপনারা দুধের পরিমাণ আরও বেশি নিলে এখান থেকে আরও বেশি মালাই পেতে পারেন। তো এখানে আমি আগের থেকেই সংগ্রহ করেছিলাম কিছুটা মালাই, আপনারা ডিপ ফ্রিজে অবশ্যই সংগ্রহ করবেন। তো এখানে আমি অনেক দিন আগের থেকে সংগ্রহ করেছিলাম দুধ জাল দিয়ে। আপনারা আইসক্রিমের বাটিতে মালাই সংগ্রহ করার চেষ্টা করবেন, এতে করে পরিমাণ বোঝা যায়। এখানে আমি হাফ লিটার আইসক্রিমের বাটিতে মালাই সংগ্রহ করেছি। তো আমার এখানে টোটাল মালাই হবে এক কেজি থেকে একটু কম হবে এখানে আমার মালাই। এখন প্রথম কাজ হচ্ছে মালাইগুলো বের করে সম্পূর্ণ নর্মাল টেম্পারেচারে রেখে হাত দিয়ে ভালো করে চটকিয়ে নিতে হবে। এই কাজটি আপনারা ব্লেন্ডারের সাহায্যেও করতে পারেন, তবে সবার হাতের কাছে ব্লেন্ডার নাও থাকতে পারে, তার জন্য আমি হাত দিয়েই দেখাচ্ছি। হাত দিয়ে সহজ। বাচ্চাদের খাবার তৈরির ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা অবশ্যই জরুরি। বাচ্চার ওজন বাড়াতে প্রয়োজন ক্যালোরিবহুল অর্গানিক খাবার, যা খুব সহজে ঘি থেকে আমরা পেয়ে থাকি। এক চামচ ঘিয়ের মধ্যে একশো পঁয়ত্রিশ ক্যালোরি পাওয়া যায়, যার মধ্যে পনেরো গ্রামই পাওয়া যায় fat. Vitamin A, K, D, E পাওয়া যায় ঘি থেকে। দর্শক, ছ মাস থেকেই বাচ্চার খাবারে একটু একটু করে ঘি দেওয়া যেতে পারে, কেননা বাচ্চার দৈহিক গঠন ওই সময় থেকেই বাড়তে থাকে, তাদের বেশি ক্যালোরি প্রয়োজন হয়। দর্শক, মালাইকে এভাবে হাত দিয়ে প্রসেস করার ফলে দেখতেই পারছেন এগুলো এখন বাটারের রূপ নিয়েছে। আপনারা এ পর্যায়ে কড়াইতে দিয়ে দিলে এগুলো থেকে ঘি অনায়াসে পেয়ে যাবেন। তবে আমি এখানে ঠান্ডা পানি দিয়ে এই বাটারগুলোকে ধুয়ে নিব, কেননা মালাই আমরা অনেক দিন ধরে সংগ্রহ করি, তাছাড়া ঘি আমরা অনেক দিন ধরে সংগ্রহ করব বাচ্চাকে খাওয়ানোর জন্য। তো এখানে আমি ফ্রিজে ঠান্ডা পানি দিয়ে বাটারগুলো ধুয়ে নিব। দর্শক, ঘি ভিটামিন এ এর একটি ভরপুর ভাণ্ডার, যা দৃষ্টিশক্তি, ত্বক ও জীবনী শক্তি বৃদ্ধিতে কাজ করে। ঘিতে থাকা ভিটামিন কে একটি বাচ্চার শারীরিক গ্রোথ উন্নতি সাধন করে। তাছাড়া দুগ্ধজাত খাবারে রয়েছে পর্যাপ্ত পরিমাণে স্যাচুরেটেড ফ্যাট, যা শিশু থেকে প্রাপ্তবয়স্ক সবার অনেক কাজে লাগে। রান্নার এ পর্যায়ে আপনারা যদি বাটার সংগ্রহ করতে চান, তবে এ পর্যায়ে আপনারা এই বাটারকে ফ্রিজে রেখে দিতে পারেন। তো এখন আমি এর থেকে ঘি তৈরি করে নেব। এই যে দেখতেই পারছেন এখানে মেল্ট হওয়া শুরু হয়ে গিয়েছে।
ঘিতে যথেষ্ট পরিমাণে স্যাচুরেটেড ফ্যাটের সাথে omega three, omega nine fatty acid থাকে। এগুলো বাচ্চার শারীরিক বৃদ্ধিতে কাজ করে। তাছাড়া ঘিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এগুলো ছাড়াও ঘিতে প্রয়োজনীয় মিনারেলস উপাদান থাকে, যা বাচ্চার হাড় শক্ত করে, দেহের গঠন উন্নত করে, স্মৃতিশক্তি প্রখর করা সহজ, অনেক উপকারী কাজ করে থাকে এই আমাদের ঘি। ঘিয়ের পারফেক্ট কালার পেতে চাইলে রান্নাটি এভাবেই করবেন, অল্প আছে। এখানে দেখতে পাচ্ছেন ঘিকে আমি ছাঁকনি দিয়ে বাকি অংশটুকু ছেঁকে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন ঘি অবশ্যই কাচের বয়মে সংগ্রহ করতে, এটাই সবচেয়ে ভালো মাধ্যম হচ্ছে ঘি সংগ্রহ করা। তো এখানে আমার তিনশো এমএলের মতো ঘি হয়েছে, যা বাহিরের ভেজাল ডালডা মেশানো ঘির থেকে অনেকাংশেই ভালো। এখানে কোনো ভেজাল নেই, একদম পিওর হোমমেড খাঁটি গাওয়া ঘি, যা আমাদের বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের অনেক ভূমিকাই রাখবে। তবে বাচ্চাকে ঘি দেওয়ার আগে অল্প করে দিয়ে অ্যালার্জি হয় নাকি তার দেখে তারপর খাওয়াবেন অথবা মালিশ করবেন। বাচ্চাদের জন্য ঘি এত উপকারী কেন তা কিছু জেনে নেই। ওজন বৃদ্ধিতে সাহায্য করে, হাড় গঠন উন্নত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হজম শক্তি বৃদ্ধি করে। খাঁটি গাওয়া ঘিয়ের সহজ রেসিপিটি বাচ্চাদের জন্য আপনাদের কেমন লেগেছে চাইলে কমেন্টে জানিয়ে দিতে পারেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, সাবস্ক্রাইব করেই আমার পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।